ক্ষুদ্র মাঝারি খাতের উদ্যোক্তাদের অভিযোগ, ব্যাংক তাদের ঋণ দেয় না, আর ব্যাংকগুলো বলছে এ খাতের ঋণ দেওয়ার জন্য যোগ্য উদ্যোক্তা পাওয়া যায় না। এমন পরস্পর অভিযোগের মধ্যেই আটকে আছে ব্যাংক খাতের ক্ষুদ্র ঋণ সেবা। বিশ্লেষকরা মনে করেন, নীতির স্বল্পতা নয়, ক্ষুদ্র ও মাঝারি খাতের ঋণ পাওয়ায় বড় সংকট তথ্যের ঘাটতি। রাজধানীর গুলশানের একটি হোটেলে পলিসি এক্সচেঞ্জ আয়োজিত এক সেমিনারে এমন দাবি করেন বিশ্লেষকরা। তারা বলেন, ক্ষুদ্র ও মাঝারি খাতের উদ্যোক্তাদের জন্য স্বল্প সুদে ঋণ নেয় অনেক সুযোগ থাকলেও তথ্যের অভাবে তা নিতে পারেন না উদ্যোক্তারা।
তারপর যদি নর্থ এন্ড থেকে বগুড়া হচ্ছে কাইন্ড অফ লাইক কাজ করে, তাদের অনেক ক্ষেত্রে অনেক ডকুমেন্টেশন অ্যারাউন্ড টোয়েন্টি, এই টোয়েন্টি রেঞ্জের মধ্যে কোন
এ সময় প্রান্তিক উদ্যোক্তারা অভিযোগ করেন, ব্যাংকে এসএমই বা ক্ষুদ্র ও মাঝারি ঋণ নিতে গেলে নানা রকম কাগজপত্র চান ব্যাংকাররা।
আপনাদের সবাইকে, আপনাদের সবার ইমেল অ্যাড্রেস আমাদের কাছে আছে, আমরা ফুল রিপোর্টটা এবং আপনার
শর্তের ভিড়ে বেশিরভাগ সময় উদ্যোক্তারা ঋণ পান না।
পটেনশিয়ালটা রিচ করতে পারবে।
এ সময় ব্যাংকাররা বলেন, কেন্দ্রীয় ব্যাংকের নীতির বাইরে উদ্যোক্তাদের মতো করে
এবং আমরা আরও অ্যানালাইসিস করে কিছু রিকমেন্ডেশন পেয়েছি।
আগের চেয়ে আমরা ভালো করেছি।
ঋণ চাহিদা পূরণ করা সম্ভব নয়।
সব মিলিয়ে দেখাচ্ছে সময় এখানে ইন্ডেক্সে ধরেন let's say Jessore বা কক্সবাজার দেখাচ্ছে, এটা শুরুতে একটু ছোট আকারে করাটাই ভালো, কারণ
পরে বিশ্লেষকরা বলেন, যতটা পাল্টাপাল্টি অভিযোগ করা হয় পরিস্থিতি ততটা নাজুক নয়। কেন্দ্রীয় ব্যাংকের অনেক স্কিমই আছে উদ্যোক্তা বান্ধব।
অনেক সময় ব্যাংকে রিচ আউটই করে না, তারা মোস্ট অফ the time দেখা যায়
প্রকৃত সমস্যা হলো এসব সুবিধার তথ্য গ্রাহকরা জানেন না।
যেখানে পলিসি মেকার এবং রেগুলেটর, সেখানে আমাদের।
করতে পারছে না।